বাজারে প্রচুর kachaamm পাওয়া যাচ্ছে। বাজারে kachaamm থাকা অবস্থাতেই এমন একটি শরবত বানাতে পারেন চাইলেই। বাইরে যেহেতু প্রচণ্ড গরম, তাই প্রতিদিন দুপুরে আমি যে কোনো একটা ড্রিঙ্কস বানানোর চেষ্টা করি। আজকে আমি kachaamm দিয়ে একটা ড্রিঙ্কস বানিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ মজা। আর খুব সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি এমন মজাদার একটি খাবার বানিয়ে ফেলতে পারেন নিমেষেই। এটা সময়ও লাগে খুব কম, ঝটপট একদম বানানো যায়। কাঁচা আমের সিজন আসলেই আমি এটা প্রায়ই বানাই। এটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, ছোট বড় সবাই। তাই এটা আমি সময় সুযোগ হলে এটা বানানোর চেষ্টা করি দুপুরবেলা, আর এটা সবাই খায় এবং খেয়ে খুব পছন্দ করে। আমি এখানে দুটি kachaamm নিয়েছি। আমগুলি ছিলে টুকরো করে কেটে এর ভেতরে বীজগুলি ফেলে একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিলাম। তারপর এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, কিন্তু দুইটা কাঁচামরিচ এখানে আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। তারপর আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো। তারপর আমি এখানে চিনিটা দিয়েছি স্বাদ মতো। আপনি যদি চিনি বেশি খেতে পছন্দ করেন চিনি বেশি দিবেন, যদি চিনি খেতে কম পছন্দ করেন তাহলে চিনি কমিয়ে দিবেন। তারপরে আমি এখানে বেশ কিছু পুদিনা পাতা দিয়েছি। তারপর এখানে আমি অল্প একটু পানি দিয়ে এটা আমি এখন ব্লেন্ড করে নেব। বলতে ভুলে গিয়েছি, এখানে কিন্তু আমি এক চামচ বিট লবণও ব্যবহার করেছি। বিট লবণটা থাকলে দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেক ভালো আসে। তারপর এখানে আমি দুটি গ্লাস নিয়েছি। প্রতিটি গ্লাসে 3 চামচ করে ব্লেন্ড করে রাখা আম দিয়েছি। তারপর এখানে আমি যে কাজটা করেছি, একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দুটি গ্লাসই ভরেছি। ঠান্ডা পানিটা দেবেন, ঠান্ডা পানি দিয়ে খেলেই কিন্তু আসলে এই জুসটা অনেক ভালো লাগে। আর যাদের ঠান্ডা সমস্যা আছে তাহলে তো তাদের কিছু করার নেই, নর্মাল পানি দিয়ে খাবেন, কিন্তু ঠান্ডা পানি দিয়ে খেলে এটা সবচেয়ে বেশি মজা লাগে। যাই হোক, তারপর এখানে আমি অল্প একটু লেবু চিপে দিলাম। kachaamm আর লেবুর ফ্লেভার মিলে এটার কিন্তু একটা দারুণ ফ্লেভার হয়, বিশ্বাস করেন এটা খেতে কিন্তু সত্যি অনেক মজা। প্রচণ্ড গরমে যখন আপনি এটি খাবেন আপনার মনটাই ভরে যাবে। তারপরে একটি চামচের সাহায্যে আমি সবগুলি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে যেটা করব, বেশি করে আইস দেব। এটা আইস দিলে এটা আরও বেশি ঠান্ডা হয়। গরমের দিন আসলে ঠান্ডা খাবার খেতে ইচ্ছে করে বেশি। আমি তো সারাদিনই ফ্রিজের পানি খাচ্ছি, আর হলো এরকম শরবত বানিয়ে সারাদিনই খাচ্ছি। চাইলে আপনিও এমন একটি শরবত বানিয়ে বাসার সবাইকে চমকে দিতে পারেন, সবাই মিলে খেতে পারেন। আশা করছি আপনার বাসার সবাই এই খাবারটি পছন্দ করবে, আমার বিশ্বাস। আমার বাচ্চাকে দিলাম খাওয়ার জন্য, সে খেয়ে তো খুব খুশি, কারণ এটা আমি প্রায় ওকে বানিয়ে দিই, এটা খেতে সে খুবই পছন্দ করে। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।